ঘরের মধ্যে তুমি যত ইচ্ছে কাঁদো, কিন্তু দরজা খুলবে হাসি মুখে। কারণ কেউ যদি দেখে তুমি ভেঙে পড়েছ, তাহলে সে তোমাকে আরও ভেঙে দিয়ে যাবে। কারণ আমাদের সমাজের মানুষ মলম না দিতে পারলেও লবণ কিন্তু ভালোভাবে ঠিকই দিতে পারে। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসা আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকের ভিডিওটা শুরু করলাম সকাল থেকে। আজকে সকালের নাস্তায় বানিয়েছিলাম রুটি আর আলু ভাজি। আমি আজকে বেশি করে রুটি বানিয়েছি, ফ্রোজেন করে রেখে দেব কয়েকদিন খাওয়ার জন্য। সকালে নাস্তা শেষ করে দুপুরে রান্নার জন্য চলে আসলাম। আজকে দুপুরে রান্না করব হচ্ছে তেলাপিয়া মাছ দিয়ে সিম, ফুলকপি, টমেটোর ঝোল। শীত তো চলেই যাচ্ছে, শীত যাওয়ার আগে শীতের সবজি আরও একবার খাওয়া যাক। এখন অবশ্য সব সময় শীতকালের সবজি পাওয়া যায়, কিন্তু শীতের সবজি কিন্তু শীতেই বেশি মজা। সারা বছর যতই পাওয়া যাক না কেন শীতের সবজি, শীতের মতো মজা কিন্তু সারা বছর পাওয়া যায় না। যাই হোক, কথা বলতে বলতে আমি কিন্তু মাছগুলো ভেজে নিয়েছি। মাছ ভেজে তারপরে আবার মশলাটা কষিয়ে নিয়েছি। মশলাটা কষিয়ে পরে সিমগুলো দিয়ে দিলাম। সিমগুলো কষানো হলে আলু আর ফুলকপি আগে আমি একটু সিদ্ধ করে নিয়েছি, ওই আলু আর ফুলকপিগুলো দিয়ে দিলাম। সব সবজি একসাথে দিয়ে এখন আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানোর পরে আবার যে আমি টমেটোগুলো দিয়ে দেব। টমেটো আমি আগে দেব না, আগে আমি সবজিগুলো কষিয়ে নেব সুন্দর করে, তারপরে টমেটোটা দেব। কারণ টমেটো কিন্তু এমনিতেই নরম, তাড়াতাড়ি গলে যায়। এই তো আমি এখন টমেটোগুলো দিয়ে দিলাম। টমেটোগুলো দিয়ে আমি আরেকটু কষিয়ে নেব। কষিয়ে নিয়ে ঝোলের পানিটা দিয়ে দিচ্ছি। এই তো আমার ঝোলের পানি দেওয়া শেষ। আমি একটু পরেই মাছগুলো দিয়ে দেব, একটা বলক আসলেই। আমি এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে আমি 6-7 মিনিট রান্না করে নেব তরকারিটা। এই তো আমার তরকারিতে কিন্তু ভালো করে বলক চলে আসলো। আর একটু পরে আমি নামিয়ে নেব। আমার তরকারিটা কিন্তু প্রায় হয়ে গেছে। এখন আমি উপর দিয়ে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা দিয়ে আমি তরকারিটা নামিয়ে নেব। আমার কিন্তু রান্নাবান্না শেষ। এখন আমি আমার মেয়েকে দুপুরের খাবারটা খেতে দিয়ে দিলাম। আজকে দুপুরে খাবারে যা যা ছিল, সকালের আলু ভাজি একটু বেঁচে গিয়েছিল রুটি দিয়ে খেয়ে, ওই আলু ভাজি আর ছিল মাছের তরকারি। এই ছিল আজকে দুপুরের খাবার দাবার। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে বিকালের দিকে আবার একটু নিচে গিয়েছিলাম সন্ধ্যার আগে। আর আমি মাঝে মধ্যে সন্ধ্যার আগে বাজারে যাই বাজার করার জন্য, কারণ সকালে আমি বেশি একটা সময় পাই না বাজার করার, তাই সন্ধ্যার আগেই আমি বাজার করে নেই। বাজার করে নিয়ে আসলাম, আসার সময় চটপটি নিয়ে আসলাম। এখন চটপটিগুলো মামে ঘরে বসে খেয়ে নেবো, বাহিরে আর খেলাম না। ভাবলাম বাসায় নিয়ে যাই, বাসায় নিয়ে আস্তে ধীরে বসে বসে খাবো এগুলো। আমার শরীরটা কয়েকদিন ধরে ভালো না, জ্বর জ্বর ভাব, ঠান্ডা, তাই একটু টকটক খেতে মন চাচ্ছিল। আর টকটক খাবারটা খেতে বেশ ভালো লাগছিল। আমি চটপটি খেতে খেতে আমার ভিডিওটা শেষ পর্যায়ে চলে আসলো। এখন আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।